ঠিক? এই বাংলার জমিনে যারা দালাল ছিল, এই বাংলার জমিন থেকে আহলে হাদিসকে উৎখাত করার জন্য ইংরেজদের দালালি যারা করত, তাদের অত্যাচারে তারা বাংলার জমিনে অনেকেই আবেগ করে বলে, আফসোস করে বলে, যদি সহিহ হাদিস হবে আহলে হাদিস, তাহলে এদের বাংলাদেশের মান সম্পন্ন জায়গাগুলিতে এদের মাদ্রাসা মসজিদ নাই কেন? অনেকে কিন্তু বলে, আপনারা শুনেছেন কিনা জানি না, কারণ চান্দোরার মতো এত মিডিল পয়েন্টে, ঢাকার মিডিল পয়েন্টে পয়েন্টে গুলো মসজিদ নাই, এটা তাদের একটা আবেগ। যদি সত্যিই এরা হক হয় তাহলে এদের মূল পজিশন এখানে নাই কেন? আমার ভাইয়েরা, আপনার ইতিহাস কতটুকু জানেন জানি না, যখন এই দেশ ইংরেজ শাসন করতো, ইংরেজদের দালাল ছিল যারা, নাম বলবো না, আপনারা এঙ্গেলেই বুঝতে পারবেন, তারা এই ইংরেজদের কাছে গিয়ে বলতো, জানি শত্রু আপনাদের তারাই যারা বুকে হাত বাঁধে। তখন তো আহলে হাদিস নাম প্রচার ছিল না, তখন তো লামু ঝাব্বি বলে বলতো, আর এদেরকে আহলে হাদিস দিয়ে বলা হতো ওহাবির বংশধর। কি বলা হতো? ওহাবির বংশধর। ওরা তো আর ওহাবি বোঝে না ইংরেজের বাচ্চারা। এই কারণে এই দালালেরা বলতো, ওরাই জানি শত্রু আপনাদের যারা বুকে হাত বাঁধে, যারা এই যে হাত উঠানামা করে আর জোরে আমিন কয়। এই কারণে বাংলার জমিন যখন ইংরেজের শাসন ব্যবস্থায় ছিল, ইংরেজের লোকেরা তখন যেখানে আহলে হাদিসের লোক পেত সেখানে গুলি করে মারত। যার কারণে আহলে হাদিসের লোকেরা ইংরেজের হাত থেকে বাঁচার জন্য এমন অজয় পাড়া গ্রামে থাকতো যেখানে গাড়ি যাওয়া তো দূরের কথা, মানুষ হেঁটে যেতে পারে না, এমন জায়গায় আশ্রয় নিত। এরপরে যখন আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ বঙ্গ সম্মেলন করেছিলেন, তিন রাষ্ট্র মিলে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, তিনি এই বাংলার জমিনে আহলে হাদিসের মাথা চাড়া দিয়ে দাঁড়ানোর ক্ষমতা তৈরি করে দিয়েছিলেন। তারপর থেকে এই কারণে তবে হক প্রচার করতে গেলে আর হকের পথে থাকতে গেলে আমার ভাইয়েরা, সূরা আসরের শেষের আয়াতে আল্লাহ চারটা বৈশিষ্ট্যের কথা মুমিনের কথা বলেছেন। কয়টা? চারটা। এক নাম্বার কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, নবী গো আপনি জানায়া দেন, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যে ঈমানদার হবে, আমি আল্লাহর উপর ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, ওই ব্যক্তি এক নাম্বার কাজ করবে, তাকে ভালো কাম করা লাগবে। কি কাম করা লাগবে? আমলে সলে করা লাগবে। আমলে সলে যে নামাজ আর রোজা কোরআন তেলাওয়াত এটা কিন্তু না। আপনি মুখে একটা মানুষের কথা বলছেন, সেটা ভালো কথা হলে ওটা কিন্তু আমলে সলে। এক কথাই হলো, পৃথিবীতে একটা মুমিনের নিজস্ব ব্যক্তিগত কোনো কাজ নাই। একজন মুমিন ব্যক্তি যা করবে সব কার কাজ? আরেকটু জোরে বলেন, কার কাজ? এজন্য আল্লাহ বলছেন, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি ওয়া উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, নবী গো আপনি জানায় দেন আমার বান্দা বান্দির জন্য। এই আয়াতের ভিতরে কি আল্লাহ খালি পুরুষের কথা বলছে নাকি? হ্যাঁ, এখানে আল্লাহ নারী পুরুষ উভয়ের কথা বলছেন। আমি তোমাদের জন্য আমার নবীর ভিতরে উত্তম আদর্শ রেখে দিয়েছি। আর নবীর আদর্শ মানেই হলো কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? তাই একজন ব্যক্তি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ গ্রহণ করে, তাহলে ওই ব্যক্তি তার জীবনে দুনিয়াবি বা পারিবারিক বা ব্যক্তিগত কোনো কর্ম নাই, যা করবে সব সওয়াবের কাজ। জোরে কোন কথা ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ বলছেন প্রথমে আগে ঈমান আনো কার উপরে? আরেকটু জোরে বলেন কার উপরে? এখন আমরা তো ইমানদার, মসজিদ ভিত্তিক ইমানদার, কথা বল না কেন ভাই? আমরা ইমানদার মাহফিল ভিত্তিক ইমানদার। মসজিদে আপনারা এসেছেন, এই জায়গায় আপনি আল্লাহকে একেবারে যতটুকু সম্ভব এতটুকু স্মরণ করছেন। মসজিদের বাইরে যাবেন আর বিড়ি খেতে আপনার কষ্ট লাগবে না। মসজিদের বাহিরে গেলেই আপনার চগলখড়ি করতে খারাপ লাগবে না। মসজিদের বাহিরে গেলেই একজনের নামে গীবত করতে আপনার কষ্ট লাগবে না। মসজিদের বাহিরে গেলে একজনের সমালোচনা করতে আপনার খারাপ লাগবে না। মসজিদের বাহিরে গেলে আপনার ওজনে কম দিতে খারাপ লাগবে না। মসজিদের বাহিরে গেলে হাকিমপুরি, শাহজাদি, ভিজাবাদি কুত্তার গুলাসে জড়াইয়া পান খাইতে আপনার খারাপ লাগবে না। মসজিদের বাহিরে গেলেই আপনার সুদের টাকা লেনদেন করতে খারাপ লাগবে না। মসজিদের বাহিরে গেলে জমির আইল ঠেলাঠেলি করতে আপনার খারাপ লাগবে না। ও আমার ভাইয়েরা, মসজিদ ভিত্তিক ইমানদার কি কবর ইমান নিয়ে যেতে পারবে বলেন তো? জোরে বলেন। মসজিদ ভিত্তিক ইমান নিয়ে আপনি মসজিদেই টিকতে পারবেন, বাইরে টিকতে পারবেন না। আর আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, আমি আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। এই ঈমান আনা লাগবে, কেমন ঈমান আনা লাগবে এটা যদি আপনি বুঝতে চান, সূরা বাকারা 177 নম্বর আয়াত পড়তে হবে। কত নাম্বার? আরেকটু জোরে বলেন কত নাম্বার? 177 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন যে তোমরা যদি প্রকৃত ইমানদার হও, এই আয়াত জীবনে বাস্তবায়ন করে যাও। আপনি যদি মসজিদ ভিত্তিক পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন যদি মুমিন হয়ে কবরে যেতে চান, তাহলে আমার আপনার প্রত্যেকটি নারী পুরুষের জীবনে সূরা বাকারার 177 নম্বর আয়াত ফলো করতে হবে। এছাড়া মুমিন হয়ে কবরে যাওয়ার কোনো রাস্তা নাই।